মায়ের পর যদি কেউ যত্নশীল হয় সে হচ্ছে বাচ্চার নানি, যার কাছে নির্দ্বিধায় বাচ্চাকে নিশ্চিন্তে রেখে কোথাও যাওয়া যায়। বাচ্চার মায়ের থেকেও বাচ্চার নানি বাচ্চাদেরকে অনেক টেক কেয়ার করে। আর একটা কথা, সেটা হচ্ছে শাশুড়ি মা কখনোই নিজের মা হয় না, আর ছেলের বউ কখনোই নিজের মেয়ের মতো হয় না। হয় দুই এক ক্ষেত্রে, সেটা হচ্ছে শাশুড়ি যদি তার ছেলের বউকে মেয়ের মতো দেখে, তবে কিন্তু অনেক মেয়েই তার শাশুড়িকে মায়ের মতো দেখবে। এটাই বাস্তবতা। কারণ আপনি ভালো ব্যবহার দেখালে আপনার শাশুড়িও কিন্তু আপনার সাথে ভালো ব্যবহার করবে। আর শাশুড়িদের উচিত যে ছেলের বউদের সাথে একটু ভালো ব্যবহার করা। তারা কিন্তু একটু ভালো ব্যবহারই চায়, তাদের সাথে মিলেমিশে থাকতে চায়, এটাই। এর থেকে বেশি পাওয়া কিন্তু আর কোনো কিছুই তারা চায় না। এই যে দেখেন, আমার আম্মা হচ্ছে সকালবেলা আমার ছেলের জন্য সকালে নাস্তা বানাইছে। ছেলে ঘুমেছিল দেখে ডাকে নাই, তো নাস্তায় আজকে হচ্ছে তার জন্য একটা পাতিলে চা রেখে গেছে, তারপরে এখানে রুটি রেখে গেছে।
কি
পাকা রুটি আছে।
এটা পাকা রুটি? রুটি আবার পাকে? রুটি তো বলবা যে রুটি পুরা পুরা, পাকা রুটি কই? এটা পাকছে? এটা কি গাছে ধরছে? পাকাটা খাবা না কাঁচাটা খাবা? দাও কাঁচা রুটি দিয়ে কি খাচ্ছ? চা। এটা কি চা?
দুধটা।
দুধ চা। তোমার কোন চা খাইতে ভালো লাগে?
দুধটা।
দুধ চা। তোমার কোন চা পছন্দ? হ্যাঁ, লবণ চা। লবণ চা আবার কেমন মজা না কাঁচামরিচ চা?
কাঁচামরিচ, ডাল, লবণ।
চা দিয়ে অনেক মজা না?